মায়ের মুখটা যেহেতু টাইপার লেনের যে অংশে সেখানে বিক্রম শিল্পালয়ের সামনে অ্যাভালন স্টুডিওতে, আর আমাদের মোহনবাসী রুদ্রপালের স্টুডিও, শ্রীকৃষ্ণ পালের স্টুডিও, পরপর অনেকগুলো একগুচ্ছ ঠাকুর কিন্তু এখানে তো রাখাল পালের স্টুডিওর সামনে, আর দুর্গার মতন একটা টানা চোখের মা সরস্বতী কিন্তু এখানে রয়েছে। তো ভাই লোক, কি খবর সবার, সবাইকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগত জানাই। আমি ঠিক একটা মাস আগে এসেছিলাম কুমারটুলিতে তোমাদের সামনে পঁচিশের প্রিপারেশন দেখাতে সরস্বতী পুজোর। আবারও ঠিক চলে এসেছি সরস্বতী পুজোর প্রিপারেশন দেখাতে কুমারটুলি। তো উত্তর কলকাতার কুমারটুলিতে এখন কেমন কি প্রিপারেশন চলছে, কতটা কি প্রস্তুত হয়েছে সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করবো। আর সাথে সাথে বাদবাকি যে ছোটো এবং বড় বড় যে ঠাকুর, আর যতটা পারবো ঠাকুরের দাম সেইগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভাই লোক, আসলাম বাগবাজার স্টেশন থেকে। বাগবাজার স্টেশন থেকে কুমারটুলি ঢোকার পথে এরকম বড় আকারের একটা মা সরস্বতীর মূর্তি দেখতে পাচ্ছি। দেখতে কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। হাইটটা বলতে গেলে দশ থেকে বারো ফুট তো মিনিমাম হবেই। বসে আছেন, সেই বসে থাকার যে মুহূর্তটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে, যেটা ক্যামেরা বন্দি করছি আমি এই মুহূর্তে। হাঁসের অংশের কাজও চলছে এই মুহূর্তে দেখা যাচ্ছে, কিন্তু দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। মায়ের মুখটা যেহেতু অসাধারণ সুন্দরী কিন্তু। ওখান থেকে দেখি আমি ঠিক চলে এলাম নিতাইপাল লেনের যে অংশে, সেখানে ঠাকুর প্রিপারেশন চলছে এই মুহূর্তে দেখা যাচ্ছে। এখানে খড় বাঁধার কাজ থেকে শুরু করে মাটি লেপার যে কাজগুলো সেগুলো কিন্তু ইতিমধ্যে অনেকটা কমপ্লিট হয়ে গেছে। পেছনের চালচিত্রেও কিছু কিছু দেখা যাচ্ছে এখানে তৈরি করা হচ্ছে। তো দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। এখনও মানে আস্তে আস্তে প্রস্তুত কিন্তু বলা যাচ্ছে প্রায় ফর্টি পার্সেন্টের কাছাকাছি প্রস্তুত হয়েই গেছে প্রায়। সামনে এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছি, যে খড় বাঁধার কাজ চলছে যেটা, সেটাকে দেখলে বোঝা যাচ্ছে এটা কিন্তু একটা পদ্ম ফুলের মধ্যে কিন্তু মা বসে আছেন, সেরকম একটা স্ট্রাকচার কিন্তু এখানে করা হয়েছে। কিন্তু ওগুলো দেখে একটু সামনে চলে এলাম জিতেন্দ্রনাথ পালের স্টুডিওর সামনে। আর এখানে দেখতে পাচ্ছি এরকম বড় হাইটের একটা বিশাল মা সরস্বতীর মূর্তি কিন্তু তৈরি করা হচ্ছে, দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। তারপর আমি চলে এলাম বিক্রম শিল্পালয়ের সামনে, আর দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেক বড় বড় আকারের ঠাকুর তৈরি করা হয়েছে, যেগুলো কিন্তু মাটির কাজও ইতিমধ্যে কমপ্লিট করা হয়েছে। ঠাকুরগুলোকে দেখতে মুখে মুখটা কিন্তু মায়ের খুবই মিষ্টি, মানে সে কটা মা রয়েছে মায়ের মুখগুলো কিন্তু খুবই মিষ্টি রয়েছে এখানে দেখতে।
ঠিক তার অপোজিটে স্টুডিওতেও দেখতে পাচ্ছি কিন্তু অসাধারণ সুন্দর সুন্দর কিন্তু এরকম মাতৃ প্রতিমা তৈরি করা হয়েছে, যেগুলোকে কিন্তু মাটির কাজ হয়েছে, কিছু কিছু হয়নি, সেগুলোকে কিন্তু মাটির প্রলেপ লাগানো হচ্ছে। শ্রীকৃষ্ণ পালের স্টুডিওর ঠিক সামনে এখানে দেখতে পাচ্ছি প্রায় বলা যায় যে অনেকটা মাটির কাজ কিন্তু এখানে কমপ্লিট রয়েছে। সাথে সাথে এই সাইডেও কিছু ঠাকুর রয়েছে দেখা যাচ্ছে, এই সাইডেও কিছু ঠাকুর রয়েছে যেগুলোর হাইট থেকে তোমাদের ছয় থেকে সাত ফিটের হাইটের কিন্তু মা সব সরস্বতীগুলো রয়েছে, যেগুলো কিন্তু সাবেকিয়ানা সাবেকিয়ানায় তৈরি হচ্ছে সব মাগুলো। এইদিকে স্টুডিওর ঠাকুরগুলো তোমাদের দেখাচ্ছিলাম, আর ঠিক চলে এলাম এই সামনের অংশে। এখানে কিন্তু ছোট বড় অংশের অনেক রকমের ঠাকুর কিন্তু প্রস্তুত করা হচ্ছে, যেগুলো মাটির কাজ হয়েছে, কিছুটা কিছুটা কাঠামের কাজ চলছে এই মুহূর্তে দেখা যাচ্ছে এরকম। এখানে দেখতে পাচ্ছি পরপর লাইন এক লাইন বরাবর কিন্তু ঠিকঠাক একই রকম মায়ের রূপে কিন্তু ঠাকুরগুলোকে এখানে কমপ্লিট করে রাখা আছে। মাটির ব্যাপার কাজ কিন্তু এখানে চলছে, মানে পরপর অনেকগুলো একগুচ্ছ ঠাকুর কিন্তু এখানে তৈরি করে রাখা আছে দেখা যাচ্ছে, কিন্তু দেখতেও কিন্তু দুর্দান্তই লাগছে। ঠাকুরগুলো তোমাদের দেখাচ্ছিলাম, এবার ঠিক চলে এলাম এই দিকটাই, কারণ এখানে একটা অসাধারণ মায়ের মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছি, মা বসে আছেন, দেখতে অসাধারণ সুন্দর লাগছে। সাথে সাথে এখানে ছোট ছোট আকারের কিছু মাতৃ প্রতিমা দেখা যাচ্ছে, ছোট ছোট আকারেও কিছু মাতৃ প্রতিমা দেখা যাচ্ছে, যেগুলো কিন্তু দেখতে দুর্দান্তই সুন্দর। আর পেছনে এইখানেও দুটো বড় চালচিত্র যোগ করে কিন্তু আরও দুটো ঠাকুর রয়েছে, যেগুলো কিন্তু এগুলোও কিন্তু দেখতে খুব অসাধারণ সুন্দর। গিয়ে চলে এলাম দেবালন স্টুডিওতে, আর দেখতেই পাচ্ছি এখানে কিন্তু বিশাল আকারের মানে বড় ফ্রেমের আর কি একটা মা সরস্বতীর মূর্তি কিন্তু তৈরি করা হচ্ছে। দুপাশে দুটো দুপাশে দুজন রয়েছে, দেখা যাক প্রস্তুত হওয়ার পরে কারা কারা থাকে, কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, আর হাইটটাও কিন্তু অসাধারণ। দেখে ঠিক চলে এলাম রাখাল পালের স্টুডিওর সামনে, আর এখানে এসে দেখে আমি অবাক, তার কারণ এখানে ঠাকুর তো প্রস্তুত হয়ে গেছে, সাথে সাথে মাটির ওপর কিন্তু প্রাইমার লাগানোর কাজও কিন্তু হয়ে চলছে এখানে। দেখতেই পাচ্ছি এখানে কিন্তু পরপর সব ঠাকুরগুলোকে প্রাইমার লাগানো হয়ে গেছে অনেকটাই, তো অসাধারণ সুন্দর লাগছে। সাথে সাথে এখানে বাইরেও চারটে ঠাকুর রয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, এগুলো কিন্তু পুরো প্রাইমার লাগিয়ে শোকাতে দেওয়া হয়েছে এগুলো, মানে ভেতরে এই অংশটা আর এই ঠাকুরগুলো দেখে কিন্তু তোমরা বুঝতেই পারবে যে কাজ কতটা দ্রুত গতিতে চলছে। এবার এসে দেখিয়েছিলাম এই স্টুডিওর যে প্রস্তুতি চলছিল সেই প্রস্তুতি দেখো এখানে একটা অসাধারণ সুন্দর মা সরস্বতী রয়েছে। দেখো ওপর দিয়ে যে মায়ের মুকুট আর গয়নার অংশ সেগুলো কিন্তু দেখতে অসাধারণ লাগছে। তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করে দিলাম এটাও।
আগের দিন এসে কিন্তু তোমাদের মোহনবাসী রুদ্রপালের স্টুডিওর যে কাজ প্রিপারেশন শুরু হয়েছিল তা কিন্তু দেখিয়েছিলাম। এখন দেখতে পাচ্ছি কিন্তু অনেকটা পরিমাণ কাজ এগিয়ে গেছে এখানে। এইসব এই সাইডটাও তো দেখা যাচ্ছে কিন্তু দুর্দান্তভাবে ঠাকুরগুলোকে প্রস্তুত করা হয়েছে, সাথে সাথে মুকুটের কাজও কিন্তু করা হয়ে গেছে। এই চত্বরটা কিন্তু দেখতে অসাধারণ সুন্দর লাগছে, কারণ এরপরে প্রাইমারের যে অংশ সেগুলোও কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে, প্রাইমার রঙের কাজও কিন্তু এখানে স্টার্ট হয়ে গেছে। চলো আরেকটা দুর্দান্ত ঠাকুর তোমাদের দেখাবো। দুর্দান্ত বলার কারণ দেখতে পাচ্ছ ভাই লোক, এখানটায় কিন্তু এই যে ঠাকুরগুলো তৈরি হয়েছে তার পেছনে যে চালচিত্রের অংশগুলো সেগুলো কিন্তু দেখতে দুর্দান্ত সুন্দর। এই একটা রয়েছে, এই একটা রয়েছে, দুটোই কিন্তু অসাধারণ মারাত্মক লাগছে। আর তার সাথে সাথে এখানে আরেকটা ছোট ঠাকুর রয়েছে। এই দেখো চালচিত্রের অংশটা দেখেছো, অসাধারণ কিন্তু সুন্দরভাবে কিন্তু প্রিপেয়ার করা হয়েছে ঠাকুর। মা তিনটেই কিন্তু এখানে বসে আছে দেখা যাচ্ছে। মোহনবাসী রুদ্রপালের স্টুডিওর ঠিক সামনেই দেখতে পাচ্ছি এরকম একদম মিডিয়াম হাইটের কিন্তু কিছু কিছু ঠাকুর সবে কিন্তু মাটির কাজ করে রাখা হয়েছে, রোদে শোকাতে দেওয়া হয়েছে। এগুলো দেখতেও কিন্তু সুন্দর লাগছে, এগুলো কিন্তু বাড়ির পুজোর জন্য একদম পারফেক্ট এই ঠাকুরগুলোকে দেখাচ্ছিলাম। দেখো এগুলো কিন্তু মায়ের যে ওপরের ঘুমটা সেরকম একটা প্রিপারেশন কিন্তু করা হচ্ছে। আর আর যা দেখা যাচ্ছে এই গলিটায় কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি মানে সব পরপর কিন্তু প্রচুর ঠাকুর কিন্তু এরকমভাবে কমপ্লিট করা হচ্ছে। সাথে সাথে এই একটা ঠাকুর তোমাদের দেখাচ্ছি, দেখো ও দেখো অসাধারণ সুন্দরভাবে সবাই কিন্তু মাটি লেপার কাজ শুরু হয়েছে, বিশাল আকার কিন্তু এটা ঠাকুরটার। সাথে সাথে মা দুর্গার মতন একটা টানা চোখের মা সরস্বতী কিন্তু এখানে রয়েছে, দেখতে এটাও কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। তার কারণ পেছনে একটা ঘুমটার মতন আকৃতি দেয়া রয়েছে, যার জন্য কিন্তু দেখতে আরোই দুর্দান্তই লাগছে। চত্বরেও কিন্তু এরকম দাঁড়িয়ে আছে মা সরস্বতী, এরকম কিছু অনেক পরপর অনেক এরকম টাইপের কিছু মূর্তি কিন্তু এখানে প্রস্তুত করা হচ্ছে। এই সাইডেও কিছু রয়েছে, এই সাইডেও কিছু রয়েছে, এরকম কিন্তু এই পাশটা টোটালটাই এরকম ভরে গেছে পুরোটাই। সরস্বতী পুজোর কুড়ি দিন আগের কুমারটুলির প্রিপারেশন তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো তোমরা জানিও। আর নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো সরস্বতীর একদম ছোটো ছোটো যে ঠাকুরগুলো তোমরা কবে থেকে পাবে কিনতে, কত কী দাম, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, ভালো না লাগলেও শেয়ার করবো অবশ্যই। আর সাবস্ক্রাইব করো এবং সবার সাথে শেয়ার করে দিও। চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।